হ্যালো বন্ধুরা, আজকে আমি শাড়ি পরেছি, আপনারা বলবেন আমার কেমন লাগলো। আসলে আমরা একটা পুজো বাড়িতে যাব আজ। তো কোথাও যেতে সময় সবসময় তো আমি কুর্তি পরে নিই, তো পুজো বাড়ি যাচ্ছি, শাড়ি তো পরতেই হবে। তাই আমি সবসময় চুড়িদার পরাই, আমি শাড়ি খুঁজেই পাই না। অনেক খুঁজে খুঁজে আজ একটা শাড়ি বের করলাম। তাহলে আমরা এখন যাব, তো যাচ্ছি আমি, শুনু আর শুনুর পাপা, আমরা যাব। তো আপনাদেরকে দেখাবো পুজো বাড়িতে গিয়ে। এখন আমরা বেরিয়ে পড়ছি। আমার মাথায় দেখুন এত তেল দেওয়া, হঠাৎ করে নিমন্ত্রণ এসে গেছে। তো আজকে আর তেল দেই শ্যাম্পু করিনি, ভাবলাম তেল দিয়েই চলে যাব, পাশেই আছে পুজো বাড়ি। তো পুজো বাড়িতে যাওয়ার জন্য এখন আমরা রেডি হয়ে গেছি। আর এই মাথায় দেখুন অনেকটা তেল আছে, তো চুলটা আজ আরও আমার এরকম হয়ে গেছে। আর শ্যাম্পু করলে এইরকম পাখির বাসা হয়ে যায়।
আমি করেছি আজকে শ্যাম্পু।
আর এদিকে শুনুকে আজ শ্যাম্পু করে দিয়েছি, আর আমি মাথায় অনেকটা তেল দিয়েছি। চলুন তাহলে।
হ্যাঁ।
এই আমরা এখন এসে গেলাম পুজো বাড়িতে। এসে আমি প্রণাম করছি আর শুনুও প্রণাম করছে আমার সাথে। তো আপনাদেরকে বলা হয়নি আমরা কোন ঠাকুরের পুজো দেখতে গিয়েছিলাম। তো ওনাদের বাসায় শীতলী মা খুব জাগ্রত, ওনাদের বাসায় প্রতিষ্ঠিত উনি। তো শীতলী মার পুজো দেখতে আমরা গিয়েছিলাম, ওনাদের বাসায় নিমন্ত্রণ করেছিলেন। তো ওইখানে দেখুন অনেকটা প্রদীপ জ্বালিয়ে রেখেছেন। এখন আমরা তিনজন প্রণাম করে এখন বসবো, তারপর প্রসাদ টসাদ খেয়ে আমরা ঘরে এসেছি। এখন আমি শুনু বসে একটু ভিডিও করছি, ওর পাপাও এই সামনে বসে আছে। তো কিছু লোক খেতে বসেছেন, আমরা একটু পর বসবো। ওনাদের সাথে একটু গল্প টল্প করছি, তারপর খেতে বসবো। ওনাদের পুজো বিকেলে হয়, তাই খাওয়া দাওয়া সব হতে হতে রাত্রি হয়ে যায়। তো আমাদের আসতে আসতে একটু রাত্রি হয়ে গিয়েছিল। এসে বসে গিয়েছিলাম এডিট করতে। ওই যে আমরা গিয়েছিলাম বরাক উদয়ন পার্কে, সেই ভিডিওটা এখনও এডিট করতে পারিনি, তাই আপনাদেরকে দেখাতেও পারিনি। তো ওইটা এডিট করতে লাগায় আর ইয়ে করতে পারিনি, মানে ভিডিওটা দিতে পারিনি। তো আগে ওই ভিডিওটা করে নিচ্ছি, ভাবলাম হোলির আগের ভিডিও হোলির আগেই দেই, তাই ওই ভিডিওটা আগে দিয়ে দিচ্ছি। এখানে ভাত বসিয়েছি। তো ভাত বসিয়ে আমি মাছের মধ্যে নুন, তারপর লঙ্কা গুঁড়ো, হলুদ আর একটু সর্ষের তেল দিয়ে মেখে রেখে দিলাম। একটু সময় মাখা থাকলে মশলাগুলো ভালোভাবে মাছের ভিতর ঢুকে। তো ভাতটা হয়ে গেলে মাছ ভাজাটা করে নেব। সকালের তো বললাম আপনাদেরকে মাছ ভাজা করব আর ভাত বসিয়েছি। আর এই দেখুন এখানে বিরুন চাল রাখা হয়েছে ভিজিয়ে। তো আজকে দুপুরবেলা করব বিরুন ভাত। আর বিরুন ভাতের সাথে আমি ডিম বড়া খেতে খুব ভালোবাসি, আমার মেয়েটাও ভালোবাসে। তো ডিম বড়া করব আর নিরামিষ করব বেগুন ভাজা, আর বেগুন ভাজা আর আমার শাশুড়ি মা ভালোবাসেন কনডেন্স মিল্ক দিয়ে খেতে, তো বেগুন ভাজা আর কনডেন্স মিল্ক হবে খাওয়ার নিরামিষের। আর তো ডিম বড়া করব আমাদের তিনজনের জন্য। তো এখন তাহলে আপাতত রাখছি, আমি এখন এই মাছ ভাজাগুলো করে নিই। মাছ ভাজাগুলো করে নিলাম। তো মাছের সাথে মাছের মুড়োটাও করে নিয়েছি। মাছ প্রথম আসার পর মুড়োটা খেতে ভালো লাগে, আর একটু পুরনো হয়ে গেলে মাছের মুড়োটা খেতে ভালো লাগে না, কেমন একটা গন্ধ গন্ধ করে। তো মাছের সাথে মাছের মুড়োগুলো ভাজা করে নিয়েছি। এখন ভাত নিয়ে আমরা খেয়ে নেব। তো এই যে সকালের ভাত।
এই দেখুন মাম্মা আমাকে মেখে দিচ্ছেন। বেশি গরম তো আমার হাতটা পুড়ে যায় এর জন্যে।
হ্যাঁ, আর সিদ্ধ ভাত হলে মাখতে তোমার এমনিতেই ভালো লাগে না। তুমি তরকারির ভাত মেখে খেয়ে নিতে পারো, কিন্তু সিদ্ধ ভাত তোমার মাখতে ভালো লাগে না।
আসলে কি হয় আমি আপনাদেরকে বলছি, নিজে মাখলে দেখবেন এত স্বাদ হবে না, কিন্তু নিজের মা মাখলে দেখবেন আরো স্বাদ হবে, পুরো খাবারটা আদরে ভরে যাবে।
তাই নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কি মনে হয়? মনে হয় মাম্মা এসে আদর করে করে খাইয়ে দিচ্ছে।
হ্যাঁ।
আচ্ছা,
নিজে খাই কিন্তু যে স্বাদটা পুরো তোমার মতো পাই।
হ্যাঁ, এখন তো তুমি নিজে খেতে পারো, এখন তো মধ্যে মধ্যে কখনো কখনো দেই।
হ্যাঁ,
এখন বড় হয়েছে শুনু, খাওয়া দাওয়া তো নিজে নিজে শিখেছে, কত ভালো মেয়ে আমার।
দেখুন মাছ ভাজাও আছে।
গরম গরম না হলে ভালোই লাগে না সিদ্ধ ভাত খেতে, মাখাটা কষ্ট।
তো ফ্রেন্ডস আমরা এখন খাচ্ছি, আমরা সকালের খাবার এরকমই খাই, সিদ্ধ ভাত আর সাথে যদি কিছু থাকে। আমিও খাচ্ছি।
গরম, মাখতে পারছি না। তো এই দেখুন বন্ধুরা, বেরুন ভাত হয়ে গেছে। আর এই দেখুন আমি দেখাচ্ছি, এই যে বেগুন ভাজা, আর রাত্রের জন্য করেছি মাছ তরকারি। রাত্রে এক তরকারি দিয়ে খেয়ে নেওয়া যাবে, বেগুন খেয়ে আর পেটে আর জায়গাটা কম থাকে। আর এটা হলো ডিম বড়া। দেখুন আমরা কড়াইতে করি, কুকারে করা যায়, তো কুকারে আমি এত ভালো পারি না, এখনও পারিনি, চেষ্টা করলে পারবো। তো কড়াইতে একটু তেল লাগিয়ে করে নিলাম। আমরা ভাত খেয়ে একটু রেস্ট করে তারপর বিকেলে আবার যেতে হবে, Shunur jonno rong কিনবো।
শুধু Shunur জন্য বললাম, কারণ আমার রং খেলতে খুব ভালো লাগে, কিন্তু আমি বেশি খেলতে পারবো না, আমার সর্দি দিয়ে খুব অবস্থা খারাপ হয়ে যায়। তো এখন ভাত টাত খেয়ে ঘুম থেকে উঠে এখন রেডি হচ্ছি। তো শুনু আমার ভিডিও করছে, আমি কানের লাগাচ্ছি। আমি ঘরে সবসময় কানের লাগাতে পারি না, আমার কানের ছিদ্রটা বেশি বড় হয়ে গেছে। আগে সবসময় ঘরে টপ পরতাম, এটা কি হয়েছে এখন আর সবসময় ঘরে কানের পরতে পারি না, তাই কোথাও যাওয়ার সময় কানেরটা পরি। তো এইটা শুনুকে বলছি এখানে। এই আমরা যাচ্ছি এখন। আপনাদের সাথে একটা টিপস শেয়ার করার ছিল। আপনারা যদি রং খেলার আগে মাথায় তেল দিয়ে দেন তাহলে দেখবে শ্যাম্পু করার সময় রংটা তাড়াতাড়ি ধুয়ে যাবে। তো এটা ট্রাই করে দেখবেন। তো আমরা এসে গেছি এখন দোকানে। দোকানে এসে আগে আমরা একটু ঠাকুরের জন্য ফল কিনছি আর একটু ঠাকুরের জন্য আগে আবির কিনছি, কিনে তারপর আমরা এখন Shunur জন্য কিনবো। তো এখন প্রথম এসেছি ফলের দোকানে। তো ফলগুলো আগে নিয়ে নিচ্ছি। ফল নিয়ে আমরা এক জায়গায় যাব, আমাদের একজন কাকুর বাসায় গিয়ে কিছু সময় বসবো, বসে তারপর আমরা রং কিনে ঘরে এসে যাব। তো এখন আমরা ফলের দোকানে আছি। ফলের দোকান থেকে কাকুর বাসা হয়ে এসে গেলাম। এসে এই দেখুন Shunur জন্য রং কিনছি। তো শুনু বলল এই স্প্রেটা কিনবে, তো এইটাই এখন নিচ্ছি আমরা। তো নিয়ে ও বলল আরেকটা দোকান থেকে ও বাকি রঙগুলো নেবে, তো ওইটাই করলাম। না হলে দেখা যাচ্ছে ওর মনটা খুব খারাপ হয়ে যাচ্ছে, তাই ওর পাপা শুধু এই স্প্রেটা নিল এই দোকান থেকে, আর আরেকটা দোকান থেকে গিয়ে আমরা রং কিনলাম।
এই যে এগুলা কালার স্প্রে, এগুলো স্প্রে করলে কালার বেরোয়।
ওটা দেয়নি।
বিটি রোড থেকে রং নিয়ে নেব।
এখানে তো প্যাকেট তো এখানে রে বাবা, তুই বুঝে না একটা জিনিস।
কিন্তু
বন্ধ হয়ে যায় যদি রোববার দিন।
এটা বন্ধ হয়ে যেতে পারে।
হ্যাঁ।
এই দোকানে সব রং পাওয়া যায়, কিন্তু ওর ইচ্ছা আরেকটা দোকান থেকে নেবে। তো ওর পাপা ওকে বোঝাচ্ছে যে এখান থেকে নিয়ে নে, সব জায়গায় তো একই ধরনের রং, কিন্তু না, ও হ্যাঁ বলেছে, কিন্তু ওর মনটা খুব খারাপ হয়ে গেল। তো আমি বললাম আর একটুকের জন্য কি করবে, ওর ইচ্ছে মতো দোকান থেকে নিয়ে নিই, তাই ওইখান থেকে আবার আরেক দোকানে গেলাম। বন্ধুরা, আমরা এখন রং কিনতে গিয়েছিলাম, তো এসে গেলাম। ভাবলাম ব্লগটা আপনাদেরকে বলে শেষ করি, কাল থেকে শুরু করেছিলাম ব্লগটা, এখনও শেষ করিনি। তো আজকের জন্য ভিডিওটি এতটুকুই, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.
Tata, good night.